বাঙালিদের প্রিয় মিষ্টি হলো রসগোল্লা, আর এই শীতকালে রসগোল্লা মানেই নলেন গুড়ের রসগোল্লা। তাই এই মহুয়া রান্নাবাটি চ্যানেলে আমি নিয়ে এসেছি নলেন গুড়ের রসগোল্লার রেসিপি। দেখে নেব কিভাবে বানিয়েছি। প্রথমে আমি একটা বাটির মধ্যে 3 চামচ পরিমাণ ভিনিগার আর সমান পরিমাণ জল নিয়ে আলাদা করে রেখে দিলাম। এবার 1 লিটার দুধ আমি জাল দিতে বসলাম। যখন জালটা দেওয়া হয়ে গেছে, দুধটা ফুটে গেছে, তখন ওই ভিনিগার মেশানো জল যেটা, সেটা অল্প অল্প করে দুধের মধ্যে দিতে লাগলাম। এবার এই সময় গ্যাসের আঁচটা কম করা থাকবে, আর এই অল্প অল্প করে এইভাবে আমি ছানাটা কাটিয়ে নেব। ছানাটা একটু ঠান্ডা হওয়ার পর আমি ছেঁকে নেব, আর এর মধ্যে কয়েকবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নেব ছানাটাকে, আর খুব ভালো করে জলটা ছেঁকে নেব। এবার একটা থালার মধ্যে আমি এই ছানাটা নিয়ে নিলাম। এখানে জলটা পুরো শুকনো করে আমি চিপে বের করে দিয়েছি। এইবার হাতের তালুর সাহায্যে ছানাটাকে ভালো করে মাখতে থাকবো। মাখতে মাখতে একটু নরম হবে যখন, তখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ চিনি গুঁড়ো, 1 চামচ পরিমাণ গুঁড়ো দুধ আর সামান্য খাবার সোডা। এটা মাখতে মাখতেই আমি এদিকে গ্যাসে একটা পাত্রে জল নিয়ে তার মধ্যে নলেন গুড়ের পাটালি দিয়ে সেটা ফুটতে দিয়েছি। ওটা যতক্ষণ হতে থাকছে আমি এদিকে আবার মাখতে লাগলাম। আরও অনেক মেখে যখন একবারে নরম মোলায়েম হয়ে যাবে তখন এই মাখা থেকে ছোট ছোট লেচি করে নেব। আর লেচি করার পর এর ভিতরে নকুলদানা ভরে আবার ভালো করে পাকিয়ে নেব। এইবার যখন গুড়টা ফুটছে তখন এর মধ্যে ওই ছানার বলগুলো একটা একটা করে দিয়ে দেবো। এবার এই ফুটতে ফুটতে এইগুলো দেখুন আগের থেকে কত বড় হয়ে গেছে। এগুলো 15 থেকে 20 মিনিট ফোটানোর পর আমি গ্যাস বন্ধ করে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার রসগোল্লাগুলো একটা বাটির মধ্যে রস সমেত তুলে রাখলাম। আর একটা রসগোল্লা আমি আপনাদের ফাটিয়ে দেখিয়ে দিচ্ছি। এর ভিতরে নকুলদানা থাকার জন্য এরকম গর্ত সৃষ্টি হয়েছে। আর এইভাবে এই শীতকালে আমরা বাড়িতেই নলেন গুড়ের রসগোল্লা বানিয়ে অনায়াসেই খেতে পারি। আর লোকজন এলেও তাদের আমরা গরম গরম এরকম রসগোল্লা করে খাওয়াতে পারি। হাতে তৈরি জিনিসের একটা মজাটাই আলাদা। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।